শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
শুভ শারদীয়া উৎসবে সব বন্ধুদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। সবার দুর্গোৎসব খুব আনন্দে কাটুক, ভালো কাটুক, এই প্রার্থনা করি। দুর্গতি নাশিনী দেবী দুর্গার পুজো উপলক্ষে আমার নিবেদন একটি কবিতা পাঠ। কবি সুবোধ সরকারের লেখা একটি কবিতা, দুর্গার দশ হাত কখনো ছিল না, আজও নেই। আশা করি কবিতাটি তোমাদের সকলের ভালো লাগবে। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে, আর আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো, সহযোগিতা কাম্য। শুরু করছি কবিতা দুর্গার দশ হাত কখনো ছিল না, আজও নেই। কবি শ্রদ্ধেয় সুবোধ সরকার। আমার মা আমাকে একবার কানে কানে একটা কথা বলেছিল, ফিস ফিস করে বলেছিল, যাতে কেউ শুনতে না পায়। আমার কানটাকে টেনে কাছে এনে মা বলেছিল, কাউকে বলবি না তো? আমি বললাম, কি? আগে বল, বলবি না? আমি বললাম, না, বলবো না। মা বলল, দুর্গার কটা হাত? আমি বললাম, 10টা। মা বলল, কোনো দিন দুর্গার 10টা হাত ছিল না। প্রথম দিন দুটো ছিল, তারপর 3টে হলো, তারপর 4টে হলো। এভাবে কি একটার পর একটা হাত গজায় কারো? তুই দুটো হাত নিয়ে পৃথিবীতে এসেছিস, তোর কি কোনো দিন 4টে হাত হবে? দুর্গার হাত প্রথমে দুটো ছিল, আজও দুটো আছে, 100 বছর পরেও দুটো থাকবে। মা যেদিন কথাটা ফিসফিসিয়ে বলেছিল, সেই ফিসফিসানোর বয়স 100 বছর না হলেও 50 হলো। মাকে কথা দিয়েছিলাম কাউকে বলবো না, বলিনি, আজ লিখলাম। আমার মা পাবনা থেকে পালিয়ে আসা একটি মেয়ে, যে কিনা সীমান্ত পেরোনোর সময় বাবার সঙ্গে বামাল ধরা পড়ে ত ত করে জিজ্ঞাসা করেছিল রাইফেলধারীকে, তো তোমরা এ পারে তুলসী লাগাতে দেবে তো?
সেটা ছিল কোজাগরীর আগে। দীপাবলিতে কোনো দীপ জ্বলেনি সেবার। আমার মা স্কুলে কলেজে যায়নি কোনো দিন, কিন্তু গীতার এক একটি অধ্যায় রোজ পুকুরে ডুব দিয়ে উঠে ভিজে কাপড়ে বলতে বলতে তুলসী গাছে জল দিত। 50 বছর আগে মায়ের কথাটা হুবহু মনে পড়ছে আজ। দুর্গার 10 হাত ছিল না কখনো, আজও নেই। ফিসফিস করে নয়, এসপ্ল্যানেডে দাঁড়িয়ে মাইকে মাইকে বলতে ইচ্ছে করছে মায়ের কথাটা। দুর্গার দুটো হাত, তাকিয়ে দেখুন, দুটো হাত দিয়ে যে কাজ দুর্গা করেছিলেন সেটা 10 হাত থাকলেও অনেকে পারবে না। এখানেই মেটাফরের জয়, রূপকের উদ্যাপন। যে মানুষটি কল্পনা করেছিল 10 হাতের, তিনি একজন বড় মাপের কবি, বাল্মীকির সমান। আমাদের পাড়ায় থাকতেন শিউলিদি, বউ হয়ে এসেছিলেন, কিন্তু সে বাড়িতে কোনো রোজগার নেই, বর পঙ্গু। পাড়ায় একটা চা বিস্কুটের দোকান দিলেন, সেই টাকায় বাজার করতেন, ছেলেকে পড়াতেন, মারতে মারতে স্কুলে নিয়ে যেতেন, বরের ওষুধ কিনে আনতেন, শাশুড়িকে স্নান করাতেন। দোকান বড় হলো, এক ঘরের বাড়ি বানালেন। বর মারা গেল, ছেলে হায়ার সেকেন্ডারিতে স্টার পেল, ছেলেকে ডাক্তারি পড়ালেন, ছেলে এখন কলকাতায় প্রতিষ্ঠিত চিকিৎসক। এই শিউলিদির যদি 10 হাত না থাকে তো কার 10 হাত আছে? এই শিউলিদিকে যদি আমি দুর্গা বলতে না পারি, তাহলে মাটির দুর্গাকে সারা জীবন প্রণাম করে কি হবে? আমার কাছে শিউলি মানে শরৎ নয়, আমার কাছে শিউলি মানে চা বিস্কুটের দোকান চালানো শিউলিদি। যে মেয়েটি কাঁখে ছেলে নিয়ে মাথায় 8টা ইট নিয়ে প্রমোটারের বাড়ি বানাচ্ছে, সে কি দুর্গা নয়? যে মেয়েটি গ্রাম থেকে উড়ে গেল সেদিন ওয়াশিংটন ডিসি নাসায় বিজ্ঞানী হিসেবে যোগ দিতে, সে যখন দুদিন বাদে গ্রামের বাড়িতে ফিরবে ছুটি নিয়ে, তাকে দেখার জন্য বেশি ভিড় হবে? সে কি দুর্গা নয় বলে, নাকি দুর্গা বলে? কল্পনা চাওলা যখন মহাকাশ থেকে ছাই হয়ে ঝরে পড়েছিল, তখন কি মনে হয়নি, আহারে একটা দুর্গা ছাই হয়ে গেল?
তারপর দেখলাম সেই ছাই থেকে আরও নতুন দুর্গা বেরিয়ে এলো। তাদের কারো 10টা হাত নেই, সবার দুটো করে হাত। দুর্গাপুজো আসলে সবার পুজো, বড় লোকের পুজো, মধ্যবিত্তের পুজো, প্রান্তিকের পুজো, ব্রাহ্মণের পুজো, কোল ভিল সাঁওতালের পুজো। যদিও বহু সাঁওতালের বাড়ি 5 দিন কালো কাপড়ে ঘিরে রাখা হয় শোকের চিহ্ন হিসেবে, সে এক অন্য গল্প। অসুর তাঁদের প্রতীক, অনার্য জনজাতির দেবতা। তাঁরা বিশ্বাস করেন এই পুজোর ভিতরে লুকিয়ে রয়েছে আর্য সাম্রাজ্যবাদ। অসুরকে শূলবিদ্ধ করে পুজো করাটা তাঁরা অনেকেই ভালো চোখে নেন না। তাই শোক, তাই কালো কাপড়। যে কোনো উৎসবের পেছনেই থাকে একটা না একটা পরাজয়ের কাহিনী, বশ্যতার কাহিনী, ক্ষমতা দেখানোর উল্লাস। কিন্তু দুর্গা আমার চোখে হাজার হাজার লক্ষ কোটি মেয়ের উঠে দাঁড়ানোর গল্প। প্রতিটি মেয়ের মধ্যে একটি লুকোনো দুর্গা আছে, প্রতিটি মেয়ের মধ্যে 8টা লুকোনো হাত রয়েছে। একটা একটা করে সেই হাত বের করে নিয়ে আসার নাম দুর্গা পুজো, আর সেই পুজোর গন্ধের নাম শিউলি। নমস্কার।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গল কারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দুর্গে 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 দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গল কারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী।